আমার একটা ফুল টাইম কন্ট্রাক্ট আছে, আমি কি অন্য কোনো কিছু করতে পারবো? সে অবশ্যই অনেক কিছু করতে পারে। অন্য কোনো কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট করা যায় না, এটা ইতালিতে একটা ব্যাপার।
আচ্ছা।
কিন্তু যদি এরকম হয় আমার একটা,
আমরা তো জানি যে আমাদের যে ম্যাক্সিমাম কাজ করার যে ঘন্টাটা সাপ্তাহিকভাবে সেটা চল্লিশ আওয়ারের হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমরা যদি একজনের ধরেন ফুল টাইম একটা কন্ট্রাক্ট আছে চল্লিশ আওয়ারের সাপ্তাহিক, তো এর পাশাপাশি সে একটা বিজনেসও করতে চাচ্ছে, তো এর সাথে কি কোনো কানেকশন আছে বা সে কি এরকম কোনো কথা আছে যে যদি তার একটা ফুল টাইম কন্ট্রাক্ট থাকে সে অন্য কোনো কাজ করতে পারছে না, বা বিষয়টা কীরকম?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন, কনফিউশন আছে, অনেকেই থাকে এটার ব্যাপারে যে আমার একটা ফুল টাইম কন্ট্রাক্ট আছে, আমি কি অন্য কোনো কিছু করতে পারবো কিনা। এটা সত্য যে ফুল টাইম একটা কন্ট্রাক্ট থাকলে অন্য কোনো কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট করা যায় না, এটা ইতালিতে একটা ব্যাপার।
আচ্ছা।
কিন্তু যদি এরকম হয় আমার একটা থার্টি আওয়ার্স কন্ট্রাক্ট আছে ত্রেন্তা আওয়ারে, তাহলে আমি আরেকটা কন্ট্রাক্ট বেন্তি আওয়ারে কন্ট্রাক্ট করতে পারি।
আচ্ছা,
একটা ফুল টাইম কন্ট্রাক্ট হয়ে গেছে, তারপর একটা কন্ট্রাক্ট করা আমাদের ইতালিতে এইভাবে নিয়ম হয় না। তো কিন্তু লাভোর আউটোনোমো ব্যবসা সেটা করা যাবে ডেফিনেটলি, কারণ অনেকে আমরা অ্যাক্টিভ মানুষ জানি, যেমন এক্সাম্পল দিই, সকাল সাতটা থেকে সে আট ঘন্টা কাজ করে, বিকেলের মধ্যে সে ফ্রি হয়ে যায়, এরপর সে বাসায় বসে ওই টিকটক বা ফেসবুক রিল করা পছন্দ হয় না, সে একটা কাজ করবে, সে অবশ্যই ডেলিভারি একটা আইডি খুলতে পারে, সে অবশ্যই অনেক কিছু করতে পারে। তো এই জন্য সে, এটা কোনো শর্ত না যে একটা ফুল টাইম কন্ট্রাক্ট থাকলে সে অন্য কিছু করতে পারবে না। অবশ্যই লাভ পার্টি দিবা খুলে সে আর একটা পেশাকে বেছে নিয়ে ওই তার ফ্রি সময়ে সেই কাজটা করতে পারবে।
করতে পারে। আচ্ছা, এই ক্ষেত্রে যখন তার একটা কন্ট্রাক্টও থাকবে প্লাস হচ্ছে তার একটা পার্টিও থাকবে, আসলে রেডিতো ডিক্লারেশনের সময় সে কোন পথটা বেছে নেবে? সে কি সেত্তে করবে নাকি মডেল অনুযোগ করবে?
না, এটা তো স্পষ্ট একটা বিষয়, সবাই জানি যে যখন পার্টিতে ইভা থাকবে তখন তাদের জন্য আর সেত্তে ত্রেন্তা বিষয়টা আর থাকছে না, তখন তাদের ক্ষেত্রে সেত্তে কোয়ারান্তা বা মদেলো উনিকো যাই বলি না কেন, এটা তাদের জন্য অব্লিগাত হয়ে যায়।
থাকছে না, হয়ে যায়
সুতরাং পার্টিতে ইভা আছে এদের জন্য সেত্তে ত্রেন্তার অপশন থাকছে না।
না। বুঝতে পারছি। Thank you ভাই আপনাকে।